আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Miss Panchforan. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটি রেসিপি বোম্বাই মোরালি। বোম্বাই মোরালি বানানোর জন্য প্রথমে আমি দু বাটি ময়দা নিয়ে নেব। এবার এর ভেতরে পরিমাণ মতো নুন, জিরের গুঁড়ো ও পাঁচফোড়ন দিব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। তেল দেওয়া হয়ে গেছে। এবার সবগুলো উপকরণ ভালো করে একটু মেখে এর ভেতরে অল্প অল্প করে পানি অ্যাড করে নিব। সবগুলো পানি একবারে দিয়ে দেবেন না, এতে করে ডোটি নরম হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরকম আরও ভিন্ন স্বাদের নতুন নতুন রেসিপি আপনারা আমার চ্যানেল পেজে পেয়ে যাবেন, চাইলে দেখে নিতে পারেন। আমার এই বোম্বাই মোরালি বানানোর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ডোয়ের উপর থেকে সামান্য তেল দিয়ে দিয়েছি। এবার ডোটিকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। বোম্বাই মোরালির ভিতরের পুর বানানোর জন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এর ভেতরে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজগুলো বেশি মোটা বা পাতলা করে কাটবেন না, আমি যেভাবে মিডিয়াম করে কেটেছি এভাবেই কেটে নেবেন। এতে করে বোম্বাই মোরালি খাওয়ার সময় পেঁয়াজগুলো মুখে বাজলে স্বাদটি ভালো লাগে। পেঁয়াজের কাঁচা ভাব চলে গেলে এর ভেতরে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে আবার কিছুক্ষণ নাড়তে হবে। এভাবে কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। যেহেতু বোম্বাই মোরালিগুলো ডোবা তেলে ভাজবো, এজন্য মশলাগুলো কষানোর সময় তেলটি কমিয়ে দিয়েছি। এবার টমেটো কুচি দিয়ে আবার কিছুক্ষণ নাড়তে হবে। আমি ধাপে ধাপে উপকরণগুলো দিয়ে নেড়ে নিচ্ছি, আপনারাও এভাবে করে নেবেন। এবার এর ভেতরে হলুদের গুঁড়ো, নুন ও বিট লবণ দিয়ে দিব। বিট লবণ দেওয়ার কারণে বোম্বাই মোরালির স্বাদটি আরও ভালো আসবে। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে এর ভেতরে একে একে আলু, পাঁচফোড়ন, সয়া সস ও পানি দিয়ে ভালো করে সবগুলো উপকরণ নাড়তে হবে। যেহেতু আমি লং ও শর্টস দুটো ভিডিওই ছাড়ি, তাই আপনাদের সুবিধার্থে বলছি আমি শনিবার ও বুধবারের লং ভিডিও এবং রবিবার ও শুক্রবারে শর্টস আপলোড করব। আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে হালকা নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। কিছুক্ষণ পরে ঢাকনাটি উঠিয়ে আবার আলুগুলো ভালো করে নেড়ে দিতে হবে। এবার এই আলুগুলোর ভিতরে দিয়ে দিচ্ছি চাট মশলা ও আগে থেকে কেটে রাখা বোম্বাই মরিচ কুচি। এবার আলু এই চাট মশলা ও বোম্বাই মরিচের সাথে ভালো করে কিছুক্ষণ নেড়ে এর ভিতরে পানি ও বাদাম দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আলু ও বাদাম ভালোভাবে সিদ্ধ হয়ে এলে ঢাকনাটি উঠিয়ে এর ভেতরে পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ভালো করে নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত পানিটি শুকিয়ে আসে।
আলু সিদ্ধ হয়ে পানি শুকিয়ে এলে আলুগুলোকে হালকা ম্যাশ করে নিব। সবগুলো আলু ম্যাশ করব না, কিছু কিছু আলু আস্ত রাখবো। এবার আগে থেকে মেখে রাখা ময়দার ডোটিকে কিছুক্ষণ হালকা মথে নিব। এভাবে কিছুক্ষণ মথে এ থেকে সামান্য পরিমাণ ডো নিয়ে রুটি আকারে বেলে নিব। ডোটিকে যতটা ভালো করে মথে নেবেন ডোটি কিন্তু ততটাই মসৃণ হবে। দেখুন, আমি একটি রুটি বানিয়ে নিয়েছি। এবার এই রুটির ওপরে মেশ করে রাখা বোম্বাই আলুর মিশ্রণটি দিয়ে দিব। বোম্বাই আলুর মিশ্রণটি রুটিটির গায়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণের উপরে আগে থেকে বানানো আরেকটি রুটি দিয়ে দিব। রুটিটি দিয়ে চারদিক থেকে ভালোভাবে লাগিয়ে নিব। এবার বেলুনের সাহায্যে উপর থেকে হালকা করে বেলে দিচ্ছি। এবার ছুরির সাহায্যে মাঝ বরাবর আমি যেভাবে চারটি ভাগ করে কেটে নিচ্ছি, আপনারা ঠিক এভাবে কেটে নেবেন। এবার সাইড দিয়ে আবার সমান করে কেটে নিব। এবার মাঝ বরাবর দুই পিস উঠিয়ে একসাথে এভাবে বটে হাত দিয়ে ভালো করে মুড়ে নেবেন। আমি যেভাবে বোম্বাই মোরালিগুলো মুড়ে নিয়েছি, আপনারা ঠিক এভাবেই বোম্বাই মোরালিগুলো মুড়ে নেবেন। আমার সবগুলো বোম্বাই মোরালি তৈরি করা হয়েছে। এবার এই বোম্বাই মোরালিগুলো ডোবা তেলে ভেজে নিতে হবে। এজন্য একটি কড়াইয়ে বেশি করে তেল দিয়ে দিয়েছি। তেলটি গরম হওয়ার আগেই মোরালি দিয়ে দিতে হবে, তা না হলে গরম তেলে মোরালিগুলো আগে থেকেই পুড়ে যাবে। চুলোর আঁচটি মিডিয়াম করে মোরালিগুলো এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন মোরালিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে এবং খেতেও ততটাই সুস্বাদু হয়েছে। মোরালিগুলো ভাজা হয়ে গেছে। এবার মোরালিগুলোকে উঠিয়ে আবার কয়েকটা মোরালি দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো বোম্বাই মোরালি ভেজে নিয়েছি। আপনারা এই বোম্বাই মোরালি বানানোর রেসিপিটি বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর আপনাদের বানানো বোম্বাই মোরালিগুলোর স্বাদটি কেমন হয়েছে তা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে একদমই ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।